আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার চ্যানেলের সেকেন্ড ভিডিও নিয়ে হাজির হলাম। বিসিএস প্রিপারেশনের জন্য বলেছিলাম যে আমি টপিক ওয়াইজ একটা একটা ভিডিও আমার প্রিপারেশনে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে সকালে উঠেই হচ্ছে আমার প্ল্যানিং ছিল আমি ইংলিশ আর্টিকেল নিয়ে পড়ব। তো আমার আসলে এখন প্ল্যানিংই হচ্ছে ইংলিশ নিয়ে আগানোর, যেহেতু ইংলিশ এবং ম্যাথটা খুব ইম্পর্ট্যান্ট। তো আমাদের এখন ইংলিশ আর ম্যাথটা নিয়ে যারা আমরা উইক আছি, যারা হচ্ছে অনার্সের মাঝখানে, এই যে অনার্সের একটা বিশাল একটা টাইম চার পাঁচ বছরের, সেই টাইমে যখন আমরা ইংলিশ ম্যাথে অতটা কাজ করিনি এই সাবজেক্টের উপরে বা পড়াশোনা করিনি, তো আমার মনে হয়েছে ইংলিশ আর ম্যাথটার উপরে আমি যদি প্রথমে একটু পড়াশোনা করি, এটা যদি আমার জন্য একটু ইজি হয়ে যায়, তাহলে হচ্ছে আমার সামনে অন্য সাবজেক্টগুলো ভালো মতো প্রিপারেশন নেওয়া সহজ হবে। তো আজকে আমি আর্টিকেল পড়ার জন্য একটা বই খুলি। আমার এই বইটা বাসায় ছিল, যেহেতু আমার হাজব্যান্ড অলরেডি বিসিএস দিয়েছে এবং ও অলরেডি ক্যাডার হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার আমি ওর বুকের বুক শেলফে ঘাটাঘাটি করে তো এই বইটা পেলাম। তো আমার মনে হলো আচ্ছা ঠিক আছে, এটা অনেক কনফিডেন্ট, হ্যাঁ, আমার কনফিডেন্ট বাড়াবে। তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে একটা একটা আর্টিকেল পড়ি। তো আমার আমি যেহেতু পড়ার আগে আমার ছেলেকে একটু ম্যানেজ করতে হবে, তো ও যেহেতু স্কুলে, আমি ওকে ভর্তি করিনি এখনও, তো ওকেও আমি পাশে লেখা শেখাচ্ছি পাশাপাশি, কারণ আমার আগামী মাসে অলরেডি ডেলিভারি ডেট, তো আমার একটা বিশাল গ্যাপ পড়ে যাবে। আমি ভাবছিলাম ঠিক আছে, আমার সাথে ও পড়াশোনা করুক, ও ব্যস্ত থাকবে আর আমিও আমার পড়াটা কমপ্লিট করে নিতে পারবো। আমি এখানে আসলে আর্টিকেলের আর্টিকেলটার বাংলাদেশের টপিকের উপর আর্টিকেলটা পড়ছিলাম, যেখানে আর্য অনার্যদের যে একটা পুরনো একটা বাংলা আসার উৎপত্তি উৎপত্তি বাংলা কিভাবে হলো, বাংলা বাংলা থেকে কিভাবে আমরা বাঙালি বা আমাদের কিভাবে রাষ্ট্রটা আলাদা হলো, এই যে একটা টপিক আমরা বঙ্গ, এই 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 টপিকটাকে আমি ইংলিশে আসলে পড়ার চেষ্টা করছিলাম যাতে হচ্ছে একটু সহজ হয়ে যায়, আমি বুঝতেও পারি এবং আমার জন্য ইংলিশের ওয়ার্ডগুলো যাতে একটু ইজি হয়ে যায়। তো আমি চেষ্টা করছিলাম যে ওয়ার্ডগুলো পারছি না সেগুলো নোট করে রাখতে খাতায়, যাতে পড়া শেষে আমি এগুলোর অর্থ বের করে নিতে পারি, এবং আমি দাগিয়ে রাখছিলাম যেগুলো যেগুলো পারছিলাম না, যাতে হচ্ছে আমি পরবর্তীতে সেটা মিলিয়ে নিতে পারি যে আমি কোনগুলো কোনগুলো পারিনি। আর পাশাপাশি দেখতেই পাচ্ছেন আমার ছেলেকেও আমার দেখে দেওয়া লাগছিলো, ও লিখছিল আমার পাশে বসে, তো দুজনেই আসলে পড়ছিলাম।
তো আমার ইংলিশের উপরে কাজ করার প্রথম যেই স্টার্টিংটা হচ্ছে সেটা হচ্ছে রিডিং পড়তে পারা। আমরা রিডিং পড়তে অনেক ভয় পাই। তো আমি যে আর্টিকেলটা পড়ছি, আর্টিকেলের পরে আমি উপরে আমি একটা সামারি লেখার চেষ্টা করি পরে, যাতে হচ্ছে আমার কি পড়েছি এটার একটা সামারাইজ করতে যে আমি কিছু ওয়ার্ড আমার মাথায় চলে আসে এবং আমি কি পড়েছি এটা আমার মেমোরাইজ থাকে। মেমোরাইজের জন্যই আমি আসলে এটা চেষ্টা করছি। তো আমাদের তো আর সব একসাথে মনে থাকবে না, এটাই স্বাভাবিক। কিন্তু যাতে আমি পেজ উল্টেলে একটু বুঝতে পারি যে আমি কী কী পড়েছি বা এটার মিনিং কী, এটা নাউন অ্যাডজেক্টিভ, এই ব্যাপারগুলো ক্লিয়ার থাকার জন্যই হচ্ছে আমার এরকম টপিক ওয়াইজ পড়া। যেহেতু আমার নিউজ পেপার, আরেকটা সমস্যা হচ্ছে আমার মেইন যেটা, আমি ইংলিশ নিউজ পেপার তো ভালো, আমি বাংলা নিউজ পেপারও আসলে খুব একটা পড়ায় অভ্যস্ত না। তো যে জিনিসটা আমার আসলে অভ্যাস নেই সেই জিনিসটা হঠাৎ করে আমার অভ্যাসে নিয়ে আসাটা আসলে কঠিন হয়ে যাবে। তো নিউজ পেপার যেহেতু আমাকে পড়তে হবে, বিসিএসে যেহেতু নিউজ পেপার একটা ভূমিকা রাখে আমাদের আপডেট আপডেটেড রাখার জন্য, তো ভাবলাম আচ্ছা ঠিক আছে আমি একটা আর্টিকেল পড়ে নিজেকে ইজি করি। আমি যদি আর্টিকেল পড়ে নিজেকে ইজি করতে পারি তাহলে হচ্ছে আমার হয়তো পেপারে যে আর্টিকেলগুলো আসবে সেগুলো হয়তো আমার জন্য একটু সহজ হবে। তো আমরা আসলে কেউই ব্যস্ত সময় ছাড়া কাটাতে পারবো না এরকম আসলে কি বলবো, মানে বিসিএসের জার্নিটা আসলে খুবই একটা টাফ জার্নি। শুধু আসলে বিসিএসের জন্য না, সব চাকরির পরীক্ষাই হচ্ছে কঠিন। তবে আমার মনে হয় ইংলিশটা আমাদের জন্য বেশি উইক পয়েন্ট। আমরা প্রত্যেকে পিছিয়ে যাই ইংলিশের জন্য, যেটা আসলে আমিও অনেক ভয় পাই। আমি ইংলিশটা আসলে প্রচুর ভয় পাই। ইংলিশ আমি বলতে গেলে লিখতে গেলে আমার লিটারেলি ঘাম ছুটে যায়, যে মানে মনে হয় যেন এটা একটা এটা একটা কী জানি একটা মানে ভয়ঙ্কর একটা ব্যাপার। তো আমি চেষ্টা করব যে ইংলিশের এই ভয়টা কাটানোর জন্য। তো আমি প্রতিদিন চেষ্টা করবো আর্টিকেলের আপডেট দেওয়া বা গ্রামার আপডেট দেওয়া। আমি যেহেতু গ্রামারের এখন নাউন শেষ করছি, তো নাউনের টপিকটা আমি প্রিভিয়াস কোশ্চেনের চোখ বুলাচ্ছি, নাউনে কী কী কোশ্চেন আসছিলো। আর আর্টিকেলের ক্ষেত্রে হচ্ছে আমি এখন যেগুলো পড়েছি রিডিংয়ে, তো সেই যেই ওয়ার্ডগুলো আমার পরিচিত না সেই ওয়ার্ডগুলো হচ্ছে আমি গুগল করে বের করার চেষ্টা করছি মিনিং, কিন্তু আমি ওয়ার্ডগুলোর মিনিং বাংলায় বের করছি না।
কারণ বাংলায় বের করলে ওয়ার্ডগুলোর মিনিং আমার বাংলায় মনে রাখতে হবে। আমি চাচ্ছিলাম আমি ইংলিশের জিনিস ইংলিশেই মেমোরাইজ করি, তাহলে আমার জন্য সুবিধা হবে, আমি বুঝতে পারবো আসলে জিনিসটা, এবং আমি যখন পেজ উল্টাবো আমার ইংলিশটাই পড়া হবে। তো আমি তাই বাংলা মিনিং না খুঁজে আমি ওই ওয়ার্ডটার সহজ ইংলিশ মিনিং দিয়ে আমি আসলে ওকে বোঝার চেষ্টা করছিলাম এবং আমি পুরোটাই গুগলের উপরে ছেড়ে দিই এবং গুগলের সাহায্য নেই, চ্যাট জিপিটিরও কিছু কিছু সাহায্য নেই। আমি সেগুলো হয়তো বিস্তারিত সামনে জানাবো। এবং আমার এইখানে যখন আমি পড়ছিলাম আমি অ্যাডজেক্টিভ নাউনের দিকেও নজর রাখছিলাম। তো যাই হোক, আস্তে আস্তে আমি আমার জার্নি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এতদিন সবাই ভালো।